সরকারের কাছে দাবি জানাচ্ছি তারা যেন অবিলম্বে এই সমস্ত দাবিগুলোকে গুরুত্বের সাথে একটা এমন রাষ্ট্র পরিচালনা দেখতে চাই তার জন্য যে প্রশাসনিক ব্যবস্থাগুলো আছে সেগুলো এমনভাবে গড়ে তুলতে চাই যাতে করে সেটা একদিকে দেশপ্রেমিক হয় দক্ষ হয় এবং জনগণের সেবা করতে পারে এখন এই যে প্রেম দক্ষতা এবং জনগণের সেবা করার জন্য উপযোগী হয় এটা কেবলমাত্র ব্যক্তি শিশুর উপর নির্ভর করে সব যদি আমার গাড়ি দায়িত্ব দিয়ে দেন তাহলে প্রতিষ্ঠান থাকার তো দরকার প্রতিষ্ঠান মানেই হচ্ছে তার যা লক্ষ্য সেই অনুযায়ী তার লোকবলকে জনশক্তিকে তৈরি করা সেই তৈরি করার ব্যবস্থার দায় কিন্তু প্রধানত প্রতিষ্ঠান রয়েছে আমরা বিদ্যালয় তৈরি করি যাতে করে শিশুরা শিক্ষা লাভ করতে পারে তারা তৈরি হতে পারে বৃহত্তর সমাজের জন্য তেমনি প্রতিষ্ঠানগুলো তার যে লক্ষ্য সেই অনুযায়ী কার্যক্রম তৈরি করে প্রশিক্ষণ দেবে মানবিক গুণাবলী বিকাশ করা ব্যবহার ভালো করা জনগণের সেবা নিশ্চিত করা সেটি যে তার কাজ এবং অনুযায়ী দক্ষতা তার নিজের কাজের ক্ষেত্রে

তাদেরকে যারা সারা দেবে তারা এই প্রশাসন চালিয়ে দেবে সেটা কি সম্ভব সম্ভব না সম্ভব না বলে আপনাদেরকে প্রশাসন সংস্কার বলতে সামগ্রিক সংস্কার বুঝতে হবে সকলের সমস্যার সমাধান করতে হবে এখন আমরা মানবিক দক্ষ দেশপ্রেমিক এবং জনগণের সেবা দানকারী একটা প্রশাসন চাইব এবং সেখানে আপনাদের

এটা বাস্তবতা এই গায়ে আপনাদের উপর সবার উপর মাথায় পছন্দ সব জায়গায় পছন্দ করে ওই দুর্নীতি আরেকটা উৎস হচ্ছে এই বেতন কাঠাম আপনি একজনের বেঁচে থাকার জন্য মানসম্পন্ন বেঁচে থাকার জন্য যে বেতন দরকার সেটা আপনি তাকে দেবেন না তাহলে তিনি বাঁচবেন কিভাবে তখন তো তিনি ওই টাকাটা অন্যভাবে আদায় করে দিলেন এই যে অন্যভাবে আদায় করে নেওয়া সেটা কার ঘরে যায় শেষ পর্যন্ত পাবলিকের ঘরে আমরা পাবলিককে পাবলিক সরকারকে একভাবে ট্যাক্স দেই আবার নানাভাবে সরকারি প্রতিষ্ঠানগুলোতে কাজে গেলে আবার নানা ধরনের টাকা খরচ করতে হয় এই খরচও কিন্তু একটা ট্যাক্স মানে প্রাইভেট ট্যাক্স তার মানে পাবলিক দুইভাবে ট্যাক্স দেয় আজকে রাষ্ট্র চালাচ্ছে এই ব্যবস্থার উৎস কিন্তু যথার্থ বেতন না থাকা এবং বেতনের ক্ষেত্রে বৈষম্য আপনারা যদি দুর্নীতি বন্ধ করতে চান তাহলে যথাযথ বেতন কাঠামো লাগবে আর বেতনের বৃদ্ধি বড় কর্তার জন্য একরকম তৃতীয় চতুর্থ শ্রেণীর জন্য আরেক রকম ওনাদের বৃদ্ধি সত্তর পার্সেন্ট হলে আপনার তিরিশ পার্সেন্ট এইটা চলবে না ঠিক এই করতে হবে আর প্রত্যেকেরই মর্যাদা নিশ্চিত করা এই রাষ্ট্রের প্রতিষ্ঠাকালীন প্রতিশ্রুতি আজীবন এই মর্যাদা নিশ্চিত হবে আজীবন আমাদের সন্তানদের জন্য গুলি করে বাঁচি এই রাষ্ট্রটা গণতন্ত্রে আমরা চাই গণতন্ত্রে চাই বলে আজকের গণতান্ত্রিক রাষ্ট্রের বৈশিষ্ট্য হবে সেখানে

এটা মনে রাখা দরকার এই রাষ্ট্র আমাদের সবার জনগণের ট্যাক্সের পয়সা এবং প্রত্যেকের প্রাপ্ত যে বেতন সেটা দিতে হবে এবং সেইটাই নিশ্চিত করবে আমাদের জনগণের প্রকৃত সেবাদার কাজে সাধারণত সেই জায়গায় আজকে সরকারকে ভাবতে হবে এই জায়গায় যদি না ভাবেন মুখে বড় বড় কথা বলে আমি আমরা দেখতে চাই ধন্যবাদ